আসসালামু আলাইকুম। ইউনাইটেড ইসলামিক ব্যাংক প্রতিষ্ঠার উদ্যোগ চূড়ান্ত রূপ নিয়েছে, যা ইতিমধ্যে উপদেষ্টা পরিষদ কর্তৃক অনুমোদন দেওয়া হয়েছে। আপনারা হয়তোবা অবগত রয়েছেন। আমানতকারীদের সুরক্ষা বিবেচনায় এই পাঁচটি ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া চলমান। আপনারা জেনে খুশি হবেন যে গ্রাহকদের আর বেশি দেরি করতে হবে না তাদের আমানতগুলো ফেরত নেওয়ার জন্য। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, ব্যাংক একীভূত হয়ে গেলে সরকার কর্তৃক যখন ব্যাংকে টাকা দেওয়া হবে নতুন ব্যাংকে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ ব্যাংক কর্তৃক নিয়োগকৃত পাঁচজন প্রশাসক এই পাঁচটা ব্যাংকে কিন্তু বসবে। বসার পরবর্তীতে তাদের প্রথম ধাপে যে কাজটা হয়ে থাকবে সেটি হচ্ছে ওই ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া। তার পরবর্তীতে ওই পাঁচটা ব্যাংকের যারা এমডি রয়েছে তাদেরকে পদত্যাগ করতে বলা হবে। তার বিপরীতে গিয়ে পদত্যাগ করবেন তারা, এবং এর পরবর্তীতে আপনাদের প্রশাসক বসার প্রথম ধাপে সতেরো দিনের মধ্যে আমানত সুরক্ষা বীমার আওতায় যাদের আমানত দুই লক্ষ টাকার মধ্যে রয়েছে ব্যাংকে, তারা ফেরত পাবেন। আপনার আমানতের পরিমাণ যদি দুই লক্ষর বেশি হয়, পর্যায়ক্রমে ধাপে ধাপে দেওয়া হবে। আপনি প্রথমে দুই লক্ষ তুলে নিতে পারবেন চাইলে। এটা যেহেতু সরকারি ব্যাংক হচ্ছে, আশা করি আপনাদের মধ্যে আশ্বাস থাকবেই এবং আপনাদের বিশ্বাস থাকবে গ্রাহকদের সরকার কখনো আমানত হারা করবে না, এটুকু আমরা বলতে পারি। তো অনেকেই বলতে পারেন যে আমার এখানে ফিক্সড ডিপোজিট রয়েছে, ডিপিএস রয়েছে, এগুলার কি হবে? আপনি ফিক্সড ডিপোজিট ডিপিএস যতক্ষণ না ভাঙাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি উত্তোলন করতে পারবেন না। আপনার সেভিংস কারেন্ট এসএনডিতে থাকলে সেই কথাটা একটা ভিন্ন বিষয় চলে আসে, কেননা এগুলো ট্রানজ্যাকশনাল অ্যাকাউন্ট কিন্তু আমরা জানি। তো সাধারণত আমরা যে বিষয়টা জানতে পেরেছি দৈনিক সমকালের নিউজ পেপার থেকে, আপনাকে সোর্স দেখায় দিচ্ছি, এগুলো পড়ে নেবেন। একীভূত হতে যাওয়া পাঁচ ইসলামিক ব্যাংকের মূলধনে বড় অঙ্কের ঘাটতি থাকার কারণে শেয়ারের পরিমাণ কিন্তু শূন্য হবে। তবে ছোট অঙ্কের শেয়ার হোল্ডারদের জন্য কোনো কিছু করা যায় কিনা সরকার থেকে এ বিষয়ে কিন্তু আলোচনা ইতিমধ্যে চলমান। যে পাঁচটি ব্যাংক একীভূত হতে যাচ্ছে সেগুলোর মধ্যে রয়েছে first security Islami bank, social islami bank, তারপর global Islamic bank, union bank এবং এক্সিম ব্যাংক। এই যে পাঁচজন প্রশাসক পাঁচটা ইসলামিক ব্যাংকে বসবে, তাদের কাজই হবে ব্যাংক একীভূত হওয়ার পরবর্তীতে এই ব্যাংকগুলোর তথ্য সেনা কল্যাণ ভবনের মতিঝিলে যে ইউনাইটেড ইসলামী ব্যাংকের হেড অফিস হবে সেখানে সরবরাহ করা। তো আমরা এই বিষয়টা কিন্তু জানতে পারলাম। আর যাদের ফিক্সড ডিপোজিট বা ডিপিএস রয়েছে বা এমআইএস রয়েছে, সেক্ষেত্রে মুনাফার পরিমাণটা কেমন হবে আপনারা অনেকে হয়তোবা জানতে চাইবেন। আসলে ইসলামিক ব্যাংকগুলোর সঙ্গে আপনি যখন ব্যাংকিং করবেন সেক্ষেত্রে লাভ এবং ক্ষতির দুইটার অংশীদারি কিন্তু আপনাকে নিতে হবে। তো সে বিবেচনায় সরকার কর্তৃক বলা হয়েছে যে মুনাফা হয়তোবা আপনাদের সামান্য পরিমাণ দেওয়া হতে পারে। তো এটাই ছিল বিস্তারিত আপডেট, বিভিন্ন নিউজ পেপার ঘেটে যতটুকু তথ্য আমরা জানতে পারলাম। আশা করা যায় নভেম্বরের মধ্যে একীভূতকরণের প্রক্রিয়া চূড়ান্ত রূপ নিবে।